সম্মানিত দর্শক, আজকে আছি আমরা কালিয়াগঞ্জ বাজারে। কনকনে শীত থাকার কারণে আমদানি দেরিতে হয়েছে। আমদানি যে খুব একটা বেশি হয়েছে আজকে তা নয়, পরিমাণে কম। আজকে বাজারের অবস্থা খুব একটা ভালোই ছিল, খুব খারাপও মানে খুব খুব খারাপ ছিল না, ভালোই ছিল। আপনারা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কারেন্ট মরিচ, এটির মান গুণগত খুবই ভালো। আর এই পাশেরটাও কারেন্ট মরিচ। আর এটা হচ্ছে জিরা মরিচ, এটা কালারফুল জিরা, খুবই ভালো। সম্মানিত দর্শক, এই জিরা মরিচটি মনে হয় খুবই গুণগত মান ভালো। ভাই, এই জিরা মরিচটার মান কেমন ভাই? এটার ভালো মানের মরিচ না?
এটা ভালো মানের মরিচ, ভালো মানের,
আর দেখে মনে হচ্ছে আর কি। এটা কি ঝাল প্রচুর পরিমাণে?
প্রচুর পরিমাণ ঝাল।
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর লাগলো মরিচটি দর্শক। এই মরিচটাও দেখা যাচ্ছে খুব পাওয়ারফুল একটি মরিচ। এটি হচ্ছে পঞ্চগড় জেলার পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ উপজেলার মধ্যে পড়ে এই হাটটি। আপনারা যে কেউ দেশের যে কোনো প্রান্ত থেকে আসে এখানে মরিচ ক্রয় করতে পারবেন। তবে কনকনে শীত থাকার কারণে হাটটি এখন অবশ্য দেরিতে লাগতেছে, আগে লাগতো ফার্স্ট টাইমে সকাল ছয়টার মধ্যে হাটটা লাগতো। আমি এই মুহূর্তে কথা বলতে চেষ্টা করতেছি। ভাই, এই এই মাল কি আপনার?
হ্যাঁ, আমাদের।
আমি এই মালের মালিকের সাথে কথা বলবো। আপনার নাম?
আমার নাম সাজিমুদ্দিন।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কি মরিচ? জিরা মরিচ।
জিরামন।
এটা কি দামে কিনছেন?
এটা সাত হাজার একশো, দুইশো, তিনশো।
সাত হাজার একশো, দুশো, তিনশো। আমি শুনছি যে সাত হাজার পাঁচশো টাকা অনেক আজকে বেচা কিনা হয়েছে। এটা কি ভালো একেবারে?
ওইটা ওই ওই পাশে যেটা দেখলেন ওইটা।
ওই ওই যে ওই ভালো মরিচটা না?
হ্যাঁ হ্যাঁ, ভালো মরিচ।
আর এই কারেন্ট মরিচটা কী দামে কিনছেন?
ওইটা সাত হাজার চারশো, পাঁচশো।
সাত হাজার চারশো পাঁচশো। আচ্ছা আচ্ছা। আর এই পাশে দেখা যায় যে সেকা মরিচ যেটা, আসলে দর্শক এটা আপনাদেরকে দেখানো হয়নি, এটা হচ্ছে সেকা মরিচ। এই সেকা মরিচের কোয়ালিটি খুবই ভালো, চিকন কাঠের মধ্যে এটা, এটাও ভালো। আচ্ছা ভাই, এই সেকা মরিচটা কী দামে কিনছেন?
এটা ছয় হাজার একশো, দুইশো।
ছয় হাজার একশো দুশো।
জি
আপনার কাছ থেকে দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো ভাই মরিচ কিনতে চায় তাহলে আপনি দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই দিতে পারবেন।
কীভাবে দিবেন? কমিশনে?
কমিশন দুই টাকা কেজি।
কত করে কমিশন নেবেন? কেজিতে দুই টাকা।
জি।
সম্মানিত দর্শক, এই খাজিমুদ্দিন ভাইয়ের ফোন নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকলো। আপনারা যদি কেউ মরিচ নিতে চান, পঞ্চগড়ের মরিচ বা কালিয়াগঞ্জের মরিচ, তাহলে স্ক্রিনে নাম্বারটি আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ইনশাল্লাহ।